নমস্কার, শুরু করছি শ্রীমদ্ভগবদ্গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রথমেই গীতার ধ্যান। বসুদেব সুতং দেবং কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আমরা পাঠ করছিলাম প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ থেকে। আমরা শেষ করেছিলাম গত পর্ব উনচল্লিশ নম্বর শ্লোক দিয়ে। আজকে শুরু করব চল্লিশ নম্বর শ্লোক থেকে। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় ত্রিষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকর। শব্দার্থ কৃষ্ণ অর্থাৎ হে কৃষ্ণ, অধর্মাভিভবাৎ অধর্ম হইতে কুলস্ত্রীয় কুলস্ত্রীগণ প্রদুষ্যন্তি ব্যভিচারিণী হয়। হে বার্ষ্ণেয় অর্থ কৃষ্ণ, স্ত্রীষু দুষ্টাসু স্ত্রীগণ দুষ্টা হইলে বর্ণ সংকর জায়তে বর্ণসংকর উৎপন্ন হয়। এবারে পুরো শ্লোকের অর্থ, হে কৃষ্ণ, কুল অধর্মে অভিভূত হইলে কুলস্ত্রীগণ ব্যভিচারিণী হয়। হে বার্ষ্ণেয় অর্থ বৃষ্ণিবংশীয় কৃষ্ণকেই বোঝানো হচ্ছে। কুল নারীগণ ব্যভিচারিণী হইলে বর্ণ সংকর জন্মে। এবারে একচল্লিশ নম্বর শ্লোক। সংকর নরকাৈব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতর হেষাং লুপ্ত পিণ্ড দক ক্রিয়া। শব্দার্থ সংকর অর্থাৎ বর্ণসংকর, কুলঘ্নানাং কুল নাশকারীদিগের, কুলস্য চ এবং কুলে, নরকায় এব নরকের নিমিত্তই, হি যেহেতু, এষাং ইহাদের, লুপ্ত পিণ্ড উদক ক্রিয়া শ্রাদ্ধ তর্পণ বিরহিত, পিতর পিতৃ পিতামহগণ, পতন্তি পতিত হয়। এবারে পুরো শ্লোকের অর্থ, বর্ণসংকর কুলনাশকারীদের এবং কুলের নরকের কারণ হয়। শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়ার লোপ হওয়াতে ইহাদের পিতৃপুরুষগণ নরকে পতিত হয়, সদ্গতি প্রাপ্ত হন না। এবার বিয়াল্লিশ নম্বর শ্লোক। দোষৈরেতৈ কুলঘ্নানাং বর্ণ সংকর কারকৈ উৎসাদান্তে জাতি ধর্মা কুলধর্মশ্চ শাশ্বতা। শব্দার্থ কুলজ্ঞানাং কুল নাশকারী দিগের, এতই এই সকল, বর্ণ সংকর কারকই বর্ণ সংকর কারক, দোষই দোষে, শাশ্বতা সনাতন, জাতিধর্মা কুলধর্মা চ জাতিধর্ম ও কুলধর্মাদি, উৎসদ্দান্তে উৎসন্নে যায়। এবারে পুরো শ্লোকের অর্থ, কুলনাশকারী দিগের বর্ণসংকর কারক এই সকল দোষে সনাতন জাতিধর্ম, কুলধর্ম ও আশ্রম ধর্মাদিও উৎসন্নে যায়। এবারে তেতাল্লিশ নম্বর শ্লোক। উৎসন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতীত্ব অনুশুশ্রুম। শব্দার্থ জনার্দন, উৎসন্ন কুলধর্মানাং যাহাদের কুলধর্ম উৎসন্ন গিয়াছে, মনুষ্যানাং সেই মানুষদিগের, নিয়তং চিরদিন, নরকে বাস নরকে বাস, ভবতি হইয়া থাকে, ইতি ইহা, অনুশুশ্রুম আমরা শুনিয়াছি। এবারে পুরো শ্লোকের অর্থ, হে জনার্দন, যে মনুষ্যদিগের কুলধর্ম উৎসন্নে যায় তাহাদের নিয়ত নরকে বাস হয়, ইহা আমরা শুনিয়াছি। আজকের মতো গীতা অনুধ্যান এখানেই শেষ করছি। আগামী পর্বে পরবর্তী শ্লোক থেকে পাঠ শুনতে পাবেন। শ্রীকৃষ্ণরূপী ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ আমাদের সকলের উপর সর্বতোভাবে বর্ষিত হোক, এই কামনা করি।